কালা আমার বাড়ি এসছে, কালা চাঁদ, এসো ভাতও খাবে, এসো। কালা তুমি ভালো আছো বাবা? হুম হুম, ভালো আছো সোনা? এখানকার লোকেরা চোখটাকে কিছু করেনি কেন আমি সেটাই ভাবছি। আমার এত কষ্ট হচ্ছে না, কি বলবো বলুন তো বন্ধুরা। আমি তো এখানে থাকি না এখন সব সময়ের জন্য, যখন আসি তখন হয়তো ও আসে না। এবার দেখো চোখটার অবস্থা, তোমরা কতটা কষ্ট পাচ্ছে বেচারা, কিন্তু ভালো ছিল। আমার আগের ভিডিও যদি দেখো 1-2 বছর আগেকার, ও তখন আমি তো এখানেই থাকতাম সব সময়ের জন্য। তো এবার ও তখন আসতো রোজ, আমার কয়েকটা সব একসাথেই আসতো, এরা একসাথেই খেত, সব গ্রুপ ছিল। তো যাই হোক, আমিও চলে যাওয়ার পর ওরাও আর কেউ আসে না, মাঝে মাঝে যে কটা আসে। তো কালা যেও না, খেয়ে যাবে মা। মা ও ঠিক আমার, আমি এসছি, ও ঠিক এসছে, যেও না, এসো এসো। আমি এই ভাত মাখাচ্ছি তোমার। দেখো বন্ধুরা চোখটা, ও চলে যাচ্ছিলো, আবার দাঁড়াতে বললাম যাস না, আমাকে দেখে আমার সঙ্গে সঙ্গে সব দিকে যাচ্ছে। বাবা ও কালা, ও আমাকে ঠিক চেনে যে ওর নাম আমি কালা। এইখান থেকেই বোঝা যায় বন্ধুরা যে কে ভালোবাসে কাকে। আমি 2 বছর আসি যাই আসি যাই আমার এখানে, তো তোমাদের সাথে গল্প করছি। মানুষ ভুলে যায়, বেইমান হয়, চিনতে পারে না, কিন্তু এরা বেইমান হয় না বন্ধুরা। তোমাদের সবাইকে বলছি, তোমরা প্লিজ এদের একটু যত্ন করো, ভালোবাসো। ঠিক এদের কাছ থেকে, কারোর কাছে তোমরা ভালোবাসা যদি নাও পাও, এরা তোমাদের সাথে বেইমানি করবে না, এটা আমার গ্যারান্টি। আমি 2 বছর পর যখন এসেছি, ও ঠিক আমার ভালোবাসার জন্য ও দেখো রাত্রিরে এই ঠান্ডার মধ্যেও এসছে। যাবে না, আসো আসো, আমি ওকে ভাতটা দিয়ে তোমাদের সাথে গল্প করছি, দাঁড়াও। ও এখন ও যাবে না বলেছি, ঠিক যায়নি দেখো। আসো মা, ভাত মাখাচ্ছি মা, এই তো ভাত নিচ্ছি সোনা, খাবে। ও কিন্তু আমার জন্য ঠিক এসেছে। কিসের ভগবান বলল না ওকে কেউ জানালো, ও কিন্তু আমি এলেই আসে। দেখেছো বন্ধুরা? তাহলে মানুষ আসে না, মানুষ চেনে না, মানুষ ভুলে যায়, কিন্তু ওরা বেইমান হয় না। কই গেলে, এদিকে আসো। ভাতে রেডি করলাম, তো মাংস ভাত দিয়ে আসি, তারপর বলছি যে মানুষ বেইমান হয়ে যায় খুব তাড়াতাড়ি, বেইমানি করে, কিন্তু এরা অবলা কথা বলতে পারে না, কিন্তু এই জন্যই হয়তো এরা বেইমান হয় না।
বন্ধুরা। তো ওকে খেতে দিতে যাচ্ছি এখন, তো চলো সঙ্গে থাকো, আর আমার বাচ্চাদের অবশ্যই ভালোবেসো। তো চোখটার জন্য না আমার খুব মায়া হচ্ছে মানু, আমি এখানে থাকলে অবশ্যই ডাক্তার, তবু একবার চেষ্টা করি দেখি বন্ধুরা, ওর যদি কিছু করা যায় এখানে কোনো চেনা লোকের সাথে কথা বলে। আসো, ওর চোখে দেখতে পায় না বলে লাফালাফি করে, কিন্তু ও আবার গন্ধ বুঝে গেছে যে ওর মা এসছে। আসো আসো আসো, এই তো মা, মাম্মা মেয়েই তো তোমার খাবার, আসো।
এই তুমি ভাত খাবে? এই তুমি ভাত খাবে? হ্যাঁ, জামাইকে নিয়ে চলে এসেছো কেন সাত সকালবেলা? হ্যাঁ হ্যাঁ বলো, তুমি যাও একটু ঘোরো, ওকে নিয়ে একটু ঘোরো। এই জামাই, তোর এই দেখ গার্লফ্রেন্ড দেখ তোকে কত, ওমা গার্লফ্রেন্ড যে চড় মেরে দিল, এ কি অখাদ্য গার্লফ্রেন্ড। এই তুই কেন মারলি ওকে? এই শোন, এই মুটকি, মুটকি এদিকে আয়, এদিকে আয়। মুটকি আমার কাছে একদমই আসে না। এই মুটকি, মুটকি জামাইয়ের সঙ্গে থাকতে যায়, আবার ল্যাজখানা করে দেখো না। এই এদিকে আয়, এদিকে আয়, দুজনে বসেছে দেখো। এবার এক্ষুনি হাতাহাতি হবে, মারামারি হবে। বলো, শোনো শোনো, তুমি এদিকে বলো, চুলকানি হয়েছে? এই তুই যা ওর জন্য ওষুধ কিনে আন, ওর গলা চুলকাচ্ছে। এই তোমার জন্য কিছু আনছে না? হ্যাঁ তুমি তো আদর খাবে, আমার কাছে একটু গায়ে হাত দিতে দেয় না মুটকি। এই মুটকি, মুটকি এখন ঘুরতে যাচ্ছে, বাগানে ঘুরতে যাচ্ছে। চল বাগান ঘুরতে যাবো, চল চল বাগান দেখতে যাবো, চল। ফুল দেখ, ফুল দেখা, বন্ধুদের ফুল দেখা, দেখাও ফুল দেখাও। মুটকি বাগান ঘুরতে এসছে। হ্যাঁ এই দেখো মৌরি গাছ, মুটকি এখন মৌরি খাবি? ও খুব ভালো, ও টুকটুকি নাতনি গো। হ্যাঁ দিদার খবর নিবি না তো দিদা? এই এই সোনা এদিকে আয়, আয় আমার কাছে আয়। ও বাবা গা ঘষছে, গা ঘষছে, আয় আয়। এই জামাই, জামাই ওই দেখ মুটকিকে দেখ, মুটকি আসো, মুটকি আসো, আসো মুটকি, মুটকি সোনা। মুটকি এখন বসে থাকবে আমার সাথে সাথে, আর জামাই বসে আছে। এই জামাইটা ভালো। এই জামাই তুই ভালো, মুটকি ভালো না? মুটকির গায়ে হাত দিয়েছি, মুটকি আমার সোনা মা, মুটকি আমার সোনা মা, জামাই আমার পচা বাবা। মুটকি চাঁদের কণা, মুটকি আমার সোনা, মুটকি ছাড়া আমি থাকবো কি করে? মুটকির বর বসে আছে আমাদের জামাই ওকো।
এদিকে বুড়ো বসে আছে, ওই দেখো মুটকির সাথে বুড়ো সারাদিন মারামারি হয়। বুড়োকে ঠিক পছন্দ করে না মুটকি। মুটকি হেলেন কেলার, আসুন ম্যাডাম আসুন। কোথায় ছিলেন? কোথায় ছিলেন? তাহলে আসুন বসুন, কি খাবেন বলুন, আমি চলে এসেছি। ও সব চেনে, সব চেনে। ওই দেখ ওখানে জামাই বসে আছে তোর। ল্যাজটাকে এরম নাড়াস কেন? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? ওই মুটকি, এই যে আমার মুটকি এসেছে দেখ, তোর গার্লফ্রেন্ড মুটকি। হ্যাঁ মুটকি, কেমন আছিস? ভালো আছিস? ভালো আছো মা? ভালো আছো? খাওয়া দাওয়া করবে? ও তাই দেখো বন্ধুরা লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা ফুল ফুটেছে। এটা বকুলি গাছ, এখনো বকুলি ধরেনি, একটা লঙ্কা ধরেছে, তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো লঙ্কা হয়েছে, দেখছে পছন্দ। মুটকি তুই কেমন আছিস? মুটকি এখন হেলান দিয়ে শুয়েছে শুটকির জন্য। শুটকি এই যে বসে আছে জামাই। হ্যালো জামাই, তুমি মুটকিকে মারছো সেই জন্য পছন্দ করছে না। ওই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? যাস না, ওই চুলকাচ্ছে। আয় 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 আয়। এই সুন্দরী বাচ্চাটা কার? এটা কি জামাইয়ের ছেলে? আর আমার মুটকির ছেলে নাকি? এই দেখো, এই আর একটা এসেছে, এদের সাথে আলাপ করাই। তোমার নাম কি? তোমার নাম কি সোনা? তোমার বাড়ি কোথায়? এত ভয় পেও না, আমি তোমাকে কিচ্ছু বলবো না। এসো এসো, খাবে এসো। এই মুটকি, সবাইকে দেখে গোগো করবে না। মুটকি সবাইকে দেখে মারছে, জামাইকে মেরেছে, আবার নিজের ছেলেকেও মারছে। মুটকি পুটকি। রাধিকা গাছে উঠেছে, আর এই দেখো কেষ্ট বসে আছে। এই কেষ্ট, তো রাধিকা গাছে উঠেছে দেখ, রাধিকা বসে আছে গাছে। নাবো? ওই সোনা, গাছে বসে বসে কি করছো তুমি? তোমার কেষ্ট ঠাকুর দেখো এখানে বসে আছে। এই কেষ্ট, তো রাধিকা গাছে বসে আছে, যা গাছে ওঠ। ওই দেখ, এই নিচে নাম, নাপ নিচে। না কি নাবো? খাবে না, ভাত খাবে না? গাছে চড়ে থাকলে হবে? নিচে নামো, আসো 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 মাম্পু, এসো এসো। আমার রাধিকা নিচে নামো, এসো। রাধিকা এখন হাওয়া খাচ্ছে, বসন্তের হাওয়া। তুই মারলি কেন ওকে? দেখেছো, একেবারে কেউ বলবে এ একটা মিনি বিড়াল? কেউ বলবে একে? দেখো চল, টুংটুং করতে করতে এবার চলছে। কেউ বলবে একে? দেখো চলে আয়। এই কোথায় ঘুরতে যাবি? আয় আয়।
আয় চলে আসো, আসো মুটকি আসো। ওই দেখো কত তাড়াতাড়ি পোষ মেনে গেছে, দেখেছো? এরা কত ভালোবাসা বোঝে, কে কাকে ভালোবাসে। আর এই জামাই কি সুন্দর বসে আছে। হ্যাঁ খাবে তো, খাবে তো তুমি মুটকির সাথে। ওই দেখো মুটকির সাথে সারাক্ষণ মারামারি হচ্ছে। আমি এই দুজনকে ঠিক রাখতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এন্ড করি। তোমরা যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ভালো লাগলে আবার এই দুটো বাচ্চাকে একটু প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করো, কেমন লাগলো তোমাদের।